ইন্টারভিউয়ের জন্য। তো তো এই পর্যায়ে আপনারা দুইটি ম্যাচ খেলে ফেলেছেন, থার্ড ম্যাচের জন্য মাঠে নামবেন, তো কেমন লাগছে দুইটি ম্যাচ জিতে?
নিশ্চিতভাবে ভালো লাগার কথা।
দূরে থেকে না, দূরে না, সামনেতে কথা শোনা যাব না,
তবে আমাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং দলগত পারফরম্যান্সে আমরা খুশি।
আচ্ছা, তো আপনাদের দলের কিন্তু দুইটা মেইন প্লেয়ারও আগে পূর্বের ম্যাচে ছিল না, সেক্ষেত্রে থার্ড ম্যাচে দেখা যাবে কিনা তাদেরকে?
কথা শোনাইব না, সামনে যাও আরো।
সুযোগ আছে, তবে এটা প্রকাশ করতে চাচ্ছি না।
তো ম্যাচের দিন প্রকাশ করতে চাচ্ছেন। তো থার্ড ম্যাচ তো ফিউরিয়াস ইলেভেনের সাথে, তারা এখনো পর্যন্ত বিপর্যয়ের মধ্যেই রয়েছে, তাদেরকে হারানোর জন্য বিশেষ কোনো পরিকল্পনা বা বিশেষ কোনো প্লেয়ারকে টার্গেট করেছেন কিনা আপনারা?
না, বিশেষ কোনো পরিকল্পনা নাই, জাস্ট নর্মাল খেলাটা খেলতে চাই।
আপনারা স্বাভাবিক খেলাটা খেলতে চাচ্ছেন। তো যাই হোক, আমরা কিন্তু টুর্নামেন্টের 6 নাম্বার ম্যাচ, গ্রুপ পর্বের শেষ ম্যাচ, মাইটি ওয়ারিয়র্স বনাম রয়্যাল টাইটান্সের ম্যাচটি দেখার জন্য অপেক্ষায় রয়েছি। সেক্ষেত্রে আপনিও কি উচ্ছ্বসিত কিনা?
হ্যাঁ, অবশ্যই। এটা যেহেতু একটা অনলাইনে হাস্যরসাত্মক যুদ্ধ হয়েছে, প্লাস একটা এল ক্লাসিকো তো হওয়ার কথা আছে।
হ্যাঁ, ক্লাসিকই বলা চলে।
তবে আমার কাছে মনে হচ্ছে এটা একতরফা ম্যাচ হবে, হয় রয়্যাল টাইটান্সের দিকে অথবা মাইটি ওয়ারিয়র্সের দিকে।
একতরফা ম্যাচের আপনি ইঙ্গিত দিচ্ছেন। তো আপনাদের ম্যাচে আর কি কোন প্লেয়ারের দিকে আপনার দলের বিশেষ ফোকাস থাকবে আপনার, যেহেতু আপনি অধিনায়ক?
বিশেষ কোনো ফোকাস নাই, দলগতভাবে আমরা খেলতে চাই।
আচ্ছা, তো প্রতিপক্ষ দল নিয়ে কোনো চিন্তা ভাবনা আছে কিনা? তারা তো ব্যাকফুটে রয়েছে, তাদের কিছু টপ প্লেয়ার আর কি ফর্মে নেই, সে বিষয়ে আপনার আর কি মতামত কি? তারা কিন্তু টুর্নামেন্টের পূর্বে অত্যন্ত ধারাবাহিক এবং ফর্মেও ছিলেন।
হ্যাঁ, অবশ্যই তাদের হয়তোবা খারাপ সময় যাচ্ছে, কিন্তু এই ম্যাচে তাদেরকে হয়তোবা আমাদের উপর একটা তাণ্ডব চালানোর সম্ভাবনা আছে।
হ্যাঁ,
তারপর আমরা প্রস্তুত তাদেরকে আটকে দেওয়ার জন্য, যেহেতু আমাদের ফাইনাল খেলার সুযোগ আছে।
তো আপনার দলে আর কি প্রবীণ সদস্য রয়েছে একজন টিমন, প্লাস কনিষ্ঠ সদস্য শাহিন এবং বাবা আজম নামে রিফু রয়েছে। এই তিনজনকে একসাথে মাঠে দেখা যাবে কিনা? আমরা কিন্তু আমরা প্রত্যাশা করছি যে এই তিনজন আপনার দলে মাঠে থাকবে।
সুযোগ তো আছে, স্কোয়াডে রাখার তো সুযোগ আছে।
সেক্ষেত্রে আপনার বিশেষ কি কোনো পরিকল্পনা কি আছে তা এই তিনজনকে দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করার?
বিশেষ কোনো পরিকল্পনা নাই, দলগতভাবে আমরা সকলের উপরই ভরসা রাখছি, কারো ইন্ডিভিজুয়াল কোনো ভরসা নাই আমাদের।
তো আমরা কিন্তু অনেকগুলো প্লেয়ারের কাছ থেকে দেখেছিলাম যে টিমনকে ওপেনিং হিসেবে ওপেনিংয়ে নামানোর জন্য, সেক্ষেত্রে মনিরুল ভাই আর রয়্যাল টাইটান্সের অধিনায়ক সহ আরও অনেক প্লেয়ার থেকে আমরা শুনেছিলাম যে টিমনকে শিমরন হেটমায়ারের রোলে বা ওপেনিং রোলে দেখা যেতে পারে।
ইয়ে শেষ।
আপনার কি মতামত?
যদি সে ফিট থাকে এবং খেলার মতো উপযোগী থাকে ম্যাচ শুরুর দিন, সেক্ষেত্রে কেন নয়, আমাদের তো সুযোগ আছে, আমরা বেঞ্চ প্লেয়ারদেরকে টেস্ট করতেও পারি।
আচ্ছা, তো আপনি তো টুর্নামেন্টের পূর্বে আর কি ওই রকমভাবে প্র্যাকটিসও করেননি পর্যন্ত, কিন্তু টুর্নামেন্টে আপনাকে মোটামুটি ফর্মেও দেখতে পেয়েছি। বোলিংটা যদিও হচ্ছে না, বোলিং নিয়ে পরিকল্পনা আছে কিনা কোনো, মানে বোলিং নিয়ে বিশেষ কোনো কাজ করেছিলেন যে এই যে একটা গ্যাপ গিয়েছিল, এক সপ্তাহের গ্যাপ?
না, বিশেষ কোনো কাজ করা হয়নি এবং আমি ফুল ক্রিজও খুব বেশি একটা খেলি নাই।
হ্যাঁ
সো স্বাভাবিকভাবেই অনেকদিন পরে ফিরলে বোলিং বা ব্যাটিংয়ে একটা নেতিবাচক ইম্প্যাক্ট পড়ে। আবার অনেক সময় হয়তো বা সেটা ইতিবাচকভাবেও ফিরে আসে।
হ্যাঁ, এটা স্বাভাবিক।
জাস্ট আমি নর্মাল খেলাটা খেলতে চাই, আলাদা কোনো প্রেশার নাই, কোনো চাপ নাই যেহেতু।
আচ্ছা, এ পর্যায়ে আমরা দেখেছিলাম যে টুর্নামেন্টের দুই ম্যাচ খেলে 5 উইকেট নিয়েছেন আকাশ, তিনি কিন্তু উড়ছেন রীতিমতো।
রানের দিক থেকে স্বাধীন কিন্তু সবাইকে ছাড়িয়ে গিয়েছেন। আর আমরা দেখেছি যে অলরাউন্ডিং পারফরমেন্সে কিন্তু সবাইকে মুগ্ধ করেছেন আপনার দলেরই রায়হান এবং স্বাধীনও কম যান না। সেক্ষেত্রে এই কয়েকজনের পারফরমেন্সে আপনার কি মতামত?
টুর্নামেন্টে তারা সবাই ভালো করতেছে, কাউকে খারাপ করার মানে সুযোগ নাই। আশরাফুল যদিও রান পায়নি, কিন্তু ওরও সুযোগ আছে অন্যান্য যেই যারা আছে রেকর্ড করেছে তাদেরকে সামনে ছাড়িয়ে যাওয়ার।
হ্যাঁ
তারপরও সবাই দলগতভাবে
হ্যাঁ।
ভালো করছে, এই আর কি।
তো আমরা তো দেখেছিলাম যে আপনার ফিউরিয়াস ইলেভেনের তায়েফ ছিলেন তিনি কিন্তু প্রস্তুতি ম্যাচেও আপনাদেরকে একাই হারিয়ে দিয়েছিলেন, আপনার দলকে বিশেষ করে।
যদিও ওই ম্যাচে আমি ছিলাম না,
ছিলেন না আপনি যদিও, তারপরেও আপনার দল কিন্তু হেরেছিল তার একার কাছেই পাওয়ার হিটিংয়ে। সেক্ষেত্রে আপনারা ভীত কিনা তার?
তায়েফ না, আমরা হেরেছিলাম সারোয়ারের ব্যাটিং, কিন্তু ইম্প্যাক্ট ফেলেছে তায়েফ।
সারোয়ারের ব্যাটিংয়ে কিন্তু তায়েফ
তারপরও আমি তার প্রতি অনেক সন্তুষ্ট। সে হয়তোবা এই ম্যাচে একটা তাণ্ডব চালানোর সুযোগ আছে তার কাছে, যেহেতু তারা একটা ব্যাকফুটে রয়েছে। তারপরও আমরা আলাদাভাবে কোনো প্রেশার নিচ্ছি না।
ইমরানের মতো আর কি পারফর্মার, রেগুলার পারফর্মাররা রয়েছে তাদের দলে ফিউরিয়াস ইলেভেনে, এবং ক্যাপ্টেন রিয়াজও কম যান না। তাদের ওপেনিংয়েও পরিবর্তনের আভাস পেয়েছি আমরা। তো তাদের তো ওপেনিং পরিবর্তন হচ্ছে, এক্ষেত্রে আপনাদের দলে কোনো রোলের কি পরিবর্তন দেখা যেতে পারে ওপেনিং কিংবা বোলিংয়ের ক্ষেত্রে নতুন কোনো মুখ?
না, এই বিষয়ে আমরা এখন পর্যন্ত ভাবছি না। তবে ম্যাচের আগে তো সবাই পরিকল্পনা করেই মাঠে নামবে, এটা হয়তো আমরা মাঠেই দেখাতে চাই।
আচ্ছা, তো আমি যদি আপনাকে বলি যে ষষ্ঠ ম্যাচ যেটা মাইটি ওয়ারিয়র্স এবং রয়্যাল টাইটান্সের মধ্যে বিশাল একটি যুদ্ধ হতে চলেছে, অনলাইন যুদ্ধের সমাপ্তি ঘটবে এর মাধ্যমেই, সেক্ষেত্রে আপনি কোন দলকে সাপোর্ট করবেন?
আমি 50-50, দুইটা দলেরই জেতার সম্ভাবনা আছে।
মানে আপনি নিশ্চিত করে বলছেন না যে দুই দলেরই সম্ভাবনা দেখছেন, তো
না, তবে আমার মনে হচ্ছে এই ম্যাচটা লো স্কোরিং হওয়ার সুযোগ বেশি।
লো স্কোরিং। তো সেক্ষেত্রে আমরা যদি আশরাফুলকে নিয়ে প্রশ্ন করি, তিনি কিন্তু টুর্নামেন্টের পূর্বে নিজেকে অনেক ঝালাই করেছিলেন এবং চূড়ান্ত লেভেলের ফর্মেও ছিলেন, ব্যাটিং বোলিং ফিল্ডিংয়েও, কিন্তু টুর্নামেন্টের এই পর্যায়ে এসে তিনি কিন্তু খানিকটা খেই হারিয়েছেন। তার ফর্মে ফেরা নিয়ে আপনি কি বলবেন?
আশরাফুল এই মাঠের সব থেকে ব্যালেন্সড প্লেয়ার এবং তার কাছে বোলিং জাদু আছে, প্লাস ব্যাটিং তিন ডিপার্টমেন্টে।
হ্যাঁ, আর তিনও ডিপার্টমেন্টেই কিন্তু তিনি কাঁপিয়ে বেড়ান।
হ্যাঁ, তো হয়তোবা ব্যাটিংটা হচ্ছে না, কিন্তু সে যদি ব্যাটিংয়ে ফর্মে ফিরে, সেটা যেই যার এগেনস্টে ফিরবে তাদের হয়তোবা একাই সে হারাই দেওয়ার সক্ষমতা রাখে।
আচ্ছা
সো রয়্যাল টাইটান্সের হয়ে আশা করি সে ভালো রান করবে, প্লাস যেই জায়গাগুলোতে তার ভুল হচ্ছে সেগুলো থেকে শিক্ষা নিয়ে আরো ভালো করবে।
আচ্ছা, তো আপনি তো 4 ম্যাচের অধিনায়ক, 4 ম্যাচের আম্পায়ারিংও দেখলেন, তিনজন আম্পায়ার আর কি দায়িত্বশীলতার ভাবে পালন করেছিল এবং প্রথম ম্যাচে আশরাফুল ইসলাম নিলয় তিনি কিন্তু আম্পায়ার ছিলেন। আম্পায়ার নিয়ে সন্তুষ্ট কিনা আপনার আম্পায়ারিং নিয়ে ম্যাচে?
ওভারঅল দুই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়া সব দিক থেকে আম্পায়াররা যথেষ্ট চেষ্টা করেছে। আর ভুলের ঊর্ধ্বে তো কেউ না, তো স্বাভাবিকভাবেই তারা তাদের জায়গা থেকে চেষ্টা করছে। আর আমরা সন্তুষ্ট, আমাদের জায়গা থেকে কোনো অভিযোগ নেই।
অভিযোগ নেই। তো আমরা এখনও পর্যন্ত দেখেছিলাম যে কিছু বিতর্ক সৃষ্টি হয়েছিল এবং ম্যানেজমেন্ট বা কর্তৃপক্ষ যারা আছে তারা কিন্তু এই বিষয়ে সর্বোচ্চ সজাগ এবং এটা প্রতিরোধের জন্য সর্বোচ্চ চেষ্টা তারা করছে এবং অত্যন্ত কঠোর হয়ে গিয়েছেন তারা। তাদের প্রতি নতুন কোনো বার্তা দিতে চান কিনা, যাতে টুর্নামেন্টটা সঠিকভাবে সম্পন্ন করা যায়?
নতুন কোনো বার্তা নাই, যেহেতু নিয়মগুলো আছে আমরা মনে করবো যে প্রত্যেকটা দল এই নিয়মগুলো যথাযথভাবে মানবে এবং যদি না মানে তাহলে তারা শাস্তির আওতায় পড়বে।
আচ্ছা, তো আমরা এখনও পর্যন্ত দেখেছি যে এখনও পর্যন্ত কোনো প্লেয়ারকে জরিমানা করা হয়নি, কিন্তু আমরা ম্যাচের মধ্যে দেখেছিলাম যে আম্পায়ারের প্রতি তারা হুট করে নিজেদের প্রতিক্রিয়া প্রকাশ করে। প্লাস ওই দিন দেখেছিলাম যে আপনার দলেরই একজন প্লেয়ার লাদেন, তিনি কিন্তু বাউন্ডারির জন্য দৌড় দিয়েছিলেন। আমরা কিন্তু পূর্বেই বলেছিলাম যে এটা জরিমানার সিস্টেম রয়েছে, তারপর আমি তাকে সতর্ক করেছি প্রথমবার যেহেতু। তো আপনার কি মনে হয় আমাদের কি এখন থেকে কি ডিরেক্ট জরিমানার সিস্টেমে যাওয়া উচিত নাকি আবারও সতর্কতা দেওয়া উচিত?
হ্যাঁ, আমার কাছে মনে হয় সতর্কতা যদি দিতে থাকে সেটা প্রতিপক্ষরা আরও চাইবে।
হ্যাঁ,
সো এই জায়গা থেকে আম্পায়ারদেরকে আরো একটু কঠোর হওয়া উচিত। আমার কাছে মনে এটাই ভালো হবে।
আর ডিরেক্ট আমরা জরিমানায় চলে যাব।
বা যেটা যেই দলই হোক, আমার দল হোক বা যেই দলই হোক, জরিমানার আওতা করলে হয়তো বা তারা আরও সতর্ক থাকবে এবং ম্যাচের মধ্যে আরও বেশি কনসেন্ট্রেশন দিতে পারবে।
আচ্ছা,
যেই নিয়মগুলো দেওয়া হয়েছিল আমার কাছে মনে হয় না বাকি তিন ক্যাপ্টেন যথাযথভাবে পড়েছে নিয়মগুলো। না হলে নিয়মগুলোর যথাযথ বাস্তবায়ন যদি তারা মাঠে করতে পারতো হয়তো বা ম্যাচের রেজাল্ট আরও ভিন্ন হইতে পারতো।
হ্যাঁ, এখানে আমরা একটা দায়িত্বহীনতার অভাব দেখতে পাচ্ছি, কারণ আমরা কিন্তু প্রথম ম্যাচে দেখেছিলাম যে রয়্যাল টাইটান্সের তামিম তিনি টাইম আউট হয়ে পরে কিন্তু না টাইম আউট না ম্যান কাটিং আউট হয়ে পরে কিন্তু অবাক হয়ে গিয়েছিলেন এবং ক্রিজ থেকে বের হতে চাচ্ছিলেন না।
ম্যানক্যাডিং,
সেক্ষেত্রেই বোঝা যায় তিনি আসলে নিয়মটা জানেন না।
হ্যাঁ, সেটা হয়তো বা ক্যাপ্টেনের ব্যর্থতা, ক্যাপ্টেন বা ভাইস ক্যাপ্টেন কর্তৃক তাদেরকে নিয়মগুলো যথাযথভাবে জানানো হয় নাই, সেটাই হয়তো বা ম্যাচে ইফেক্ট পড়েছে।
তো আপনারা তো দুই ম্যাচে দুইটা জিতে গিয়েছেন এবং আপনাদের ফাইনালে যাওয়ার সর্বোচ্চ সম্ভাবনাও রয়েছে। ফাইনালে আসলে যদি যান তাহলে প্রতিপক্ষ হিসেবে কোন দলকে দেখতে চান?
ফাইনালে যদি যাই তাহলে প্রতিপক্ষ তিন দলের যে কোনো একজন গেলেই হবে। তবে আমাদের জায়গা থেকে চেষ্টা থাকবে যেই দলই আসুক, যদি আমরা ফাইনালে উঠতে পারি আমাদের কাছে শিরোপা আমরা রাখতে চাই।
আপনারা আসলে কোনো দলকে নির্দিষ্ট করে বলছেন না, আসলে
না, তিনটা দলই ব্যালেন্স দল। যদিও ফিউরিয়াস ইলেভেন একটু পিছিয়ে আছে, তবে তাদেরও সুযোগ আছে, তবে যেহেতু আমরা একটু হলেও বর্তমানে এগিয়ে আছি, সেটার হয়তো বা সুযোগটা আমরা কাজে লাগাতে পারবো এবং আমাদের দলের প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ এবং আলাদা একটা মনোবলও আছে, যদি জিতলে এবং হারলে মনোবলটা স্বাভাবিকভাবেই একটু অন্যরকম থাকে।
প্রত্যেকের সম্ভাবনা দেখছেন, তাদেরও কামব্যাকের সুযোগ আছে।
তারপরেও আমি মনে করি যে প্রত্যেকটা দলই ফাইনালে যাওয়ার যোগ্য এখন পর্যন্ত।
আচ্ছা, তো টিমনকে আমরা আসলে দেখেছি যে দ্বিতীয় ম্যাচে খেলিয়েছেন, প্রথম ম্যাচে তিনি খেলেননি। তো এই সামনের ম্যাচে আসলে দেখা যাওয়ার সম্ভাবনা আছে কতটুকু?
প্রবল সম্ভাবনা।
প্রবল সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে তার বোলিংটা কিন্তু এই সপ্তাহ জুড়ে প্র্যাকটিস বা নর্মাল যেগুলো ম্যাচ হয়েছিল ওইখানে কিন্তু প্রত্যাশা অনুযায়ী তিনি মোটেও পারফর্ম করতে পারেনি। সেক্ষেত্রে আপনি অধিনায়ক হিসেবে চিন্তিত কিনা তার পারফরমেন্সে?
না, মোটেও চিন্তিত না, কারণ আমরা টুর্নামেন্টে দেখেছি আমার থেকে ভালো বোলিং করেছে তিমন, 2 ওভারে 22 রান দিছে, আমি হচ্ছে 2 ওভারে 32 দিছি।
আপনি তাকে হ্যাঁ হ্যাঁ
এবং ইমরান ভাইয়ের এগেনস্টে তিমনের স্ট্রাগল অনেক বেশি, সরি তিমনের এগেনস্টে ইমরানের স্ট্রাগল বেশি।
ভালো করেছে আর কি।
যদি ইমরান ইয়াতে থাকে, স্কোয়াডে থাকে এবং তায়েফ যদি স্কোয়াডে থাকে, অবশ্যই মনে হয় থাকবে, তো সেক্ষেত্রে তিমন হয়তো বা একটা ভাইটাল রোল প্লে করবে আমাদের দলে।
ও, আমরা আসলে বড় একটা সিদ্ধান্ত বা ধামাকা দেখতে চলেছি আসলে। তো আশা করছি যে আপনি থার্ড ম্যাচ আপনার দলগত পারফরমেন্স যেভাবে আর কি আপনার দল পূর্বের দুই ম্যাচে পারফর্ম করে গিয়েছে সেভাবেই পারফর্ম করবে, এই প্রত্যাশা রাখি। এবং আপনার দলের দুইটা ওপেনার তারা কিন্তু আসলে আশ্চর্যজনকভাবে ভালো পারফর্ম করছে এবং ধারাবাহিকতা ধরে রেখেছেন। আমি যদি নাম বলতে চাই, লাদেন এবং রাব্বি, তারা ওপেনিংয়ে বা টপ অর্ডারে, আর ফিনিশিংয়ে রয়েছেন রায়হান। এরা কিন্তু আপনার দলের প্রাণ ভোমরা বলা চলে। তাদের পারফরমেন্স বিশেষ নজর কেড়েছে এই টুর্নামেন্টে। তাদের নিয়ে আসলে কি বলবেন, সন্তুষ্ট কিনা আপনি?
অবশ্যই সন্তুষ্ট। অধিনায়ক হিসেবে আমার যেই ভারসাম্য বা হচ্ছে আমার যেই ভরসার জায়গাটা তাদের প্রতি আছে, মানে প্রত্যেকটা প্লেয়ারের প্রতি আছে। এবং আমার দলে যদি তারা ফর্মে থাকে এবং যদি পুরো টুর্নামেন্টে সুন্দরভাবে খেলতে পারে, আমরা যেই টিমই আসুক ফাইনালে আমরা চ্যালেঞ্জ জানাতে পারবো।
আচ্ছা, তো এখনো পর্যন্ত তো প্রত্যেকটা দলের দুইটা করে ম্যাচ গিয়েছে এবং আপনি ওগুলো দেখেছেনও আশা করি। তো কোন ব্যাটসম্যানটাকে আপনার মনে হয়েছে যে তিনি অত্যন্ত মনোমুগ্ধকর শট খেলেছেন এই মাঠে, এই টুর্নামেন্টের মাঝে?
এখন পর্যন্ত যদি বলা হয় সেক্ষেত্রে কোনো ডাউট থাকার কথা না, স্বাধীন।
তিনি কিন্তু পাওয়ার হিটার শট করেছেন, কিন্তু আমি বলেছিলাম যে মোনালিসা টাইপ শট, যেমন মনে রাখার মতো শট, এইরকম কিছু।
আমি স্বাধীনের পক্ষে।
স্বাধীনের পক্ষে, কিন্তু আপনার দলের রাব্বিও কিন্তু কম যান না, তিনি কিন্তু এফোর্টলেসভাবে
রাব্বির থেকে আমার কাছে মনে হচ্ছে স্বাধীন যদি টিকে থাকতে পারে, ওর দলকে মানে অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারবে, যদিও ভালো পারফরমেন্সটা অব্যাহত রাখতে পারে।
হিটিংটা করেছেন। আচ্ছা, তো মাইটি ওয়ারিয়র্সে আমরা দুইটি,
যদিও একা নিয়ে যাওয়াটা কঠিন, দলগত পারফরমেন্সটা প্রয়োজন।
হ্যাঁ, তো আমরা ষষ্ঠ ম্যাচে আর কি মাইটি ওয়ারিয়র্সের পাগলা হাসান, যিনি তাকে পাগলা ব্যাটসম্যান এবং বোলার তিনি, আর রিয়াজুল, এই দুইজনকে আর কি দেখার সম্ভাবনা রয়েছে। তারা আর কি রয়্যাল টাইটান্সকে কতটুকু হুমকি দিতে পারে?
তো বললাম শুরুতেই, প্রত্যেক দলেরই ম্যাচ জয়ের জন্যই তো মাঠে নামবে, সে যেই দলই হোক। তো ম্যাচ শুরুর আগে তো 50-50 থাকার কথা, কিন্তু যেহেতু রয়্যাল টাইটান্স ইতিমধ্যে প্রস্তুতি ম্যাচে তাদেরকে হারিয়েছে, স্বাভাবিকভাবে তারা একটু এগিয়ে থাকবে।
হ্যাঁ,
কিন্তু আমার কাছে মনে হয় স্বাধীন বা তানজিল হুজুর যারা আছেন, তারাও কম যান না তাদেরকে আটকানোর জন্য। স্বাভাবিকভাবে আমি 50-50-র পথেই যাব।
আচ্ছা, তো আপনি তো এই সবগুলো ম্যাচই দেখেছেন, খেলেছেনও আপনি। তো এক্ষেত্রে টুর্নামেন্টকে আরেকটু আকর্ষণীয় করার জন্য আপনি প্লেয়ারদেরকে কোনো বার্তা এবং ম্যানেজমেন্ট বা কর্তৃপক্ষকে এবং আম্পায়ারকে কোনো কিছু বার্তা দিতে চান কি না?
প্লেয়ারদেরকে বলবো যে ম্যাচ সিচুয়েশনগুলোতে একটু সুন্দরভাবে খেললে বা দায়িত্ব নিয়ে খেললে দেখা যায় অনেক, আমরা একটা ম্যাচে দেখেছি প্লেয়াররা টপ অর্ডারে ছিল, দায়িত্ব নিয়ে ক্রিজে ছিল, কিন্তু হয়তোবা তারা শেষ করে আসতে পারে নাই, কিন্তু তাদের আরও ব্যাটসম্যানরা বাইরে বসেছিল, তারা নামার সুযোগই পায় নাই। সো তারা যদি তাদের জায়গা থেকে একটু দায়িত্ব নিয়ে খেলে, সেটা যেই দলই হোক, এটা হয়তো বা দলের জন্য ভালো। আর আম্পায়ারের জায়গা থেকে বলবো, আম্পায়ারের কিছু কিছু মিস্টেক হয়, এটা স্বাভাবিক, তবে মিস্টেকের ঊর্ধ্বে তো আর কেউ না।
হ্যাঁ, ভুল হয়।
তবে আমরা মনে করবো যে তাদের এই বিষয়গুলো থেকে আরেকটু সতর্ক হয়ে মাঠে নামলে বা মাঠে ম্যাচ পরিচালনা করলে সেটা প্রত্যেকটা টিমই বেনিফিটেড হবে।
আর ম্যানেজমেন্ট থেকে কোনো প্রত্যাশা করছেন কিনা যে এই নতুন কোনো কিছু অ্যাড করলে টুর্নামেন্টে আকর্ষণীয় হতে পারে?
না, তবে খুব বেশি আকর্ষণীয় করতে গিয়ে টুর্নামেন্টকে প্রশ্নবিদ্ধ করার জায়গাটা তৈরি হয়ে যায়। তো আমার কাছে মনে হয় যেই পথে আগাচ্ছে সেইটাই চলতে থাকলে হয়তো বা ভালো কিছুই আসবে, এবং যেই পথে আগাচ্ছে টুর্নামেন্টটা আমার কাছে মনে হয় ভালোভাবে শেষ হবে।
আসবে। তো আমরা দেখি যে আসলে ম্যাচের মধ্যে অনেক প্লেয়ার রয়েছেন যারা কিনা অল্পতেই আর কি ধৈর্য হারা হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওয়াইডের কলগুলো যেগুলো 50-50 হতে পারে, আম্পায়ারের সিদ্ধান্তে একদল খুশি হয় আর একদল আর অখুশি হয়, এটা অত্যন্ত স্বাভাবিক বিষয়। কিন্তু তারা আসলে এক্ষেত্রে যদি ধৈর্য হারিয়ে ফেলে তাদের জন্য কিছু কিছু বলবেন কিনা, কারণ এটা কিন্তু মানানসই নয় আসলে।
টুর্নামেন্টের মতো যেহেতু একটা মঞ্চ, এটা এমপিএল এর মঞ্চ, সো আম্পায়ারদের জায়গা থেকেও তো নিরপেক্ষতা বজায় থাকছেই।
হ্যাঁ, হ্যাঁ, আম্পায়াররা কিন্তু কোনো ম্যাচে অংশগ্রহণ নাই তাদের।
তো স্বাভাবিক কোনো দলের সাথে অংশগ্রহণ নাই বা জড়িত না, সো স্বাভাবিকভাবে আম্পায়ারদের প্রতি তার ভরসাটা রাখা উচিত বা তাদের দলের ভরসা রাখা উচিত। আম্পায়াররাও চেষ্টা করবে এই ব্যাপারগুলোতে আরেকটু সতর্কভাবে কল দেওয়ার জন্য। তাছাড়া যারা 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 এই আম্পায়ারের এগেনস্টে চলে যাবে তাদেরকে অবশ্যই ম্যাচ ফির জরিমানা করা উচিত, এটা আমার মতামত ব্যক্তিগত।
তো আশা করছি যে আপনারা থার্ড ম্যাচে অত্যন্ত ভালোভাবে কামব্যাকটা করবেন এবং কামব্যাক না, আসলে আপনাদের তো প্রথম ম্যাচ থেকেই কামব্যাক চলছে, তো ওই ধারা অব্যাহত থাকবে এবং আমরা আপনাকে বিশেষ করে আমি আম্পায়ার বা কর্তৃপক্ষ হিসেবে চাই যে টিমন ভালো করুক, টিমনের আর কি অত্যন্ত ভালো পারফরমেন্স দেখতে চাই এবং আপনার দল ফাইনালে যাক এই প্রত্যাশা করছি। ধন্যবাদ।